আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে কিছু পার্সেল আসছে অনলাইন দিয়ে, সেগুলো দেখাবার জন্যই আমি এখন ভিডিওটা করছি। আজকে কোনো ব্লগ ভিডিও দেবো না, শুধু পার্সেলগুলো দেখাবো কি কি আসছে। এই যে আমার ছেলের বার্থডে হচ্ছে রবিবারে, সানডে। আর বার্থডের জন্য কিছু গিফট মাঙিয়েছিলাম অনলাইনে, এইগুলো চলে আসছে। এই যে আমার ন্যাড়া ছেলে, ন্যাড়া, এই যে এখানে একটা হ্যাপি বার্থডে এটা লেখা আছে, এর মধ্যে আর একটা টেপ আছে। এটা আর খুলছি না, খুললেই আমার ছেলে সব ঘাঁটাঘাঁটি করে নষ্ট করে ফেলবে। এখানে এই যে একটা লাইটিং আছে, এই যে এটা লাইটিং। এখানে 24 পিস বেলুন আছে, এখানে একটা ডবল টেপ আছে বেলুনগুলো লাগানোর জন্য। আর এখানে একটা নেটের মতো দেওয়া আছে, এটার ওপরে লাইটিংটা করা যাবে তার জন্য দেওয়া আছে। এইগুলোই বার্থডে মাঙিয়েছিলাম। আর লাইটিংটা দেখি ভালো আছে নাকি খারাপ। আর একটা মাঙিয়েছিলাম, এই যে ছেলে তো বিছানে টয়লেট করে করে পুরো ভর্তি করে ফেলছে, তার জন্য এই একটা মাঙিয়েছিলাম। এটা বিছিয়ে দেখাবো কীরকম তোমাদেরকে হয়েছে। তুমি সরো সরো, তুমি সরো, এটা বিছিয়ে দেখাই কীরকম লাগছে তোমাদেরকে। চলো এখানে লাগিয়েছি, অন্ধকারে দেখাচ্ছি তোমাদেরকে। লাইটিংটা এখন আমি বের করি না, এইরকম করেই লাগিয়েছি। কত সুন্দর লাগছে, বার্থডের দিন লাগালে আরও সুন্দর লাগবে। এই যে এটা একটু ছোট হয়েছে আমাদের গদির মাপের, ধারে ধারে একটু বেরিয়ে আছে গদিটা, দেখতেই পাচ্ছ, ধারে ধারে একটু বেরিয়ে আছে। তো আজকের জিনিসগুলো কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। আজকের মতন টাটা, বাই বাই। আজকের মতন এতটাই বাস। আর ইন্ডিয়ার পতাকাগুলো আমার মানে যেন ওইখানে লাগিয়ে দিয়েছে ফ্রিজের ওপরে, ফুলদানির ওপরে। আজকের মতন বাই বাই, টাটা।